কুড়মুড়ে পাস্তা তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো পাস্তা এক কাপ, ডিম একটি, ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, চাট মশলা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো এবং তেল পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে পাস্তা নিয়ে নিন। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিন। পানি ফুটতে শুরু করলে পরিমাণ মতো লবণ ও সামান্য তেল দিন। এবার পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিন। চুলার আঁচ মাঝারিতে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে পাস্তাগুলো সেদ্ধ করে নিন। এবার পাস্তাগুলো একটি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিন। পাস্তাগুলো একটি মিক্সিং বোলে নিয়ে নিন। একটি ডিম দিয়ে পাস্তাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিন। একটি বড় সাইজের মিক্সিং বোলে ময়দা, কর্নফ্লাওয়ার, মরিচ গুঁড়ো, চাট মশলা ও পরিমাণ মতো লবণ নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এবার ময়দার মিশ্রণে ডিম মাখানো পাস্তাগুলো থেকে কিছুটা পাস্তা দিয়ে দিন। আলতো হাতে পাস্তার গায়ে ময়দা লাগিয়ে ভালোভাবে কোট করে নিন। এবার একটি স্টেইনারে পাস্তাগুলো তুলে নিয়ে অতিরিক্ত ময়দা ঝরিয়ে নিন। একইভাবে সবগুলো পাস্তা ময়দার মিশ্রণে কোট করে নিন। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিন। গরম তেলে ময়দার কোট করা পাস্তাগুলো দিয়ে দিন। চুলার আঁচ মাঝারিতে রেখে একটু সময় নিয়ে পাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিন। এবার স্টেইনারে সবগুলো পাস্তা তুলে তেল ঝরিয়ে নিন। এবার একটি সার্ভিং প্লেটে নিয়ে পরিবেশন করুন কুড়মুড়ে পাস্তা। পাস্তাগুলো বয়ামে ভরে সাত থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।